আসসালামু আলাইকুম সবাইকে, welcome to 7 Minute Classroom. আজকে আমরা তোমাদের বিজ্ঞান বইয়ের অধ্যায় 3 শুরু করব। তো তোমাদের অধ্যায় 3-এর নাম হচ্ছে উদ্ভিদ ও প্রাণীর কোষীয় সংগঠন। অর্থাৎ আমরা কিন্তু অধ্যায় দিয়ে কোষ সম্পর্কে খানিকটা হলেও একটু ধারণা পেয়েছিলাম, যেমন হচ্ছে আদিকোষী জীব, প্রকৃত কোষী জীব, আরও কিন্তু এরকম ধরনের কিন্তু আমরা কোষ সম্পর্কে একটু হলেও বুঝতে পেরেছিলাম। আমরা জানতাম যে কোষ একটা জীবের জন্য গাঠনিক একক। এখন এই এককটা আমরা কিভাবে বা এই উদ্ভিদ প্রাণীর মধ্যে রয়েছে, কি জিনিসটা, এদের প্রকার বিভিন্ন, এর মধ্যে কি কি রয়েছে, এ সম্পর্কে এই পুরো অধ্যায়টাতে কিন্তু আমরা জানব। তো প্রথমে অধ্যায়ের শুরুতে বলেছে যে আমাদের চারপাশে দৃশ্যমান সকল জীব থেকে শুরু করে খালি চোখে দেখতে না পাওয়া অণুজীব সকলেই কোষ দিয়ে গঠিত। অর্থাৎ খালি চোখে যেই জীবগুলো দেখা যাচ্ছে না ওগুলোকে অণুজীব বলে। এই অণুজীব বা হচ্ছে আমাদের দৃশ্যমান সকল জীব কিন্তু এই কোষ দিয়েই গঠিত। তারপর বলা হয়েছে কোষ জীবদেহের গাঠনিক একক এবং কোষের অভ্যন্তরেই জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সমস্ত জৈব রাসায়নিক ক্রিয়াকলাপ সংগঠিত হয়। এই অধ্যায়ে আমরা জীবের কোষ নিয়ে প্রাথমিক ধারণা লাভ করার চেষ্টা করব। অর্থাৎ এই অধ্যায়ে কোষ সম্পর্কে আমরা প্রাথমিক ধারণাটা পাবো। তো এরপরে একটা তোমাদের চিত্র দিয়েছি, এটা হচ্ছে একটা বলতে পারো যে এই আমরা কিন্তু এই পাঠেই জানবো যে হচ্ছে বোতলের ছিপির মধ্যে রবার্ট হুক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে কোষ দেখে। এই কোষেরই কিন্তু একটা চিত্র অধ্যায়টার শুরুতে দিয়েছে। এই চিত্রটা কিন্তু আমরা পরের পৃষ্ঠায়ও দেখতে পারবো। তো তারপরে বলেছে এই অধ্যায় শেষে আমরা কি কি শিখতে পারছি সে সম্পর্কে এখানে লিখে দিয়েছে। যেমন কোষ ব্যাখ্যা করতে পারবো, উদ্ভিদ ও প্রাণী কোষের পার্থক্যকারী প্রধান বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে পারবো, তারপর জীবদেহে কোষের ভূমিকা ব্যাখ্যা করতে পারবো, জীবদেহের নানা কার্যক্রমে কোষের অবদান উপলব্ধি করতে পারবো, তারপর উদ্ভিদ ও প্রাণী কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করতে পারবো। অর্থাৎ এখানে হচ্ছে তোমাদের এই অধ্যায়টা শেখার পর তুমি কি কি জিনিস বুঝতে পারবা, শিখতে পারবা, এ সম্পর্কে কিন্তু অধ্যায়ের শুরুতে দিয়ে দেওয়া হয়েছে। তারপর বলা হয়েছে পার্ট 1। আজকে কিন্তু আমরা এই ভিডিওটাতে মূলত পার্ট 1 সম্পর্কে আলোচনা করব, যেটির নাম হচ্ছে কোষ। তো জীবদেহের গাঠনিক ও কাজের একক কোষ, এই লাইনটা দাগিয়ে ফেলবে। অর্থাৎ আমি যেগুলো দাগিয়ে ফেলেছি ওগুলো সবগুলোই দাগিয়ে ফেলবে তোমরা। পৃথিবীতে অনেক জীব আছে যারা একটিমাত্র কোষ দিয়ে গঠিত, যেমন ব্যাকটেরিয়া, প্রোটোজোয়া। আবার অনেক জীব বহু সংখ্যক কোষ দিয়ে গঠিত, যেমন মানুষ, গাছ, পাখি, দেহ অসংখ্য কোষ দিয়ে গঠিত। কোষ একটির সাথে আরেকটি যুক্ত হয়ে জীবদেহ গঠন করে। এটি অনেকটা ইট দিয়ে তৈরি করা ভবনের মতো। আমরা মূলত কোষটা তাহলে বুঝতে পারলাম কোষকে কেন গাঠনিক একক বলা হয়, কারণ এই জীবটা যে তৈরি হচ্ছে এর গঠনটাই কিন্তু তৈরি করতেছে কোষ, তাহলে এই কারণে একে গাঠনিক একক বলা যায়। তাহলে আমরা মূলত বুঝলাম যেমন একটা বাড়ি তৈরি করতে ইট দিয়ে একটার উপর একটার উপর করে একটা বাড়ি তৈরি করা হয়, তেমনই কোষগুলো আমাদের হচ্ছে মিলিত হয়ে অর্থাৎ একটার সাথে সংযুক্ত হয়ে কিন্তু আমাদের দেহটা তৈরি করেছে। ধরো আমি যদি একটা হাতের কথা বলি, হাতের এই একটা আঙ্গুলের মধ্যে অনেকগুলো কোষ রয়েছে। এই কোষগুলো কিন্তু বিভিন্নভাবে তারা যুক্ত হয়ে একটা আঙুল বা একটা মানুষের দেহের একটা অঙ্গ সৃষ্টি করেছে। তাই এটাকে বলতে পারি আমরা কোষ জীবদেহের গাঠনিক একক আর কাজের একক। তারপর হচ্ছে তোমার স্কুলের ভবনটির কথা ভাবো, একতলা হোক বা পাঁচতলা, এই ভবনটি কিন্তু তৈরি হয়েছে একের পর এক ইট গেঁথে। তাই ইটগুলোকে আমরা বলতে পারি ভবন তৈরির একক। ঠিক এমনইভাবে আমাদের জানা অজানা যত ছোট ও বড় জীব আছে তাদেরও গঠনের মূলে রয়েছে কিছু গাঠনিক একক। তোমার সম্পূর্ণ শরীর, প্রিয় পোষা প্রাণী কিংবা মাঠের গাছ, সব কিছুর গঠনের ভিত্তি হিসেবে কাজ করে ওই এককসমূহ। জীবজগতের অধিকাংশ উদ্ভিদ ও প্রাণী দেহে বিভিন্ন ধরনের অসংখ্য কোষ দিয়ে গঠিত। জীবের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শারীরবৃত্তীয় বিভিন্ন কাজে কোষগুলো যুক্তি থাকে। অর্থাৎ শারীরবৃত্তীয় বলতে বোঝানো হচ্ছে শরীরের সমস্ত শরীরের ভিতরকার এবং বাহিরের কাজগুলো কিন্তু এই কোষগুলোর দ্বারাই যুক্ত থাকে। কোষগুলোর মাধ্যমে কাজের উপর ভিত্তি করে বহুকোষী জীবে কোষের আকৃতি নানা রকমের হয়ে থাকে। বহুকোষী একটি জীবের সুস্থভাবে বেঁচে থাকার জন্য সব ধরনের কোষেরই সঠিকভাবে কাজ সম্পন্ন ও সমন্বয়ের প্রয়োজন হয়। তাহলে আমরা কিন্তু জানলাম। এখন এই লাইনগুলো তোমরা দাগাবে যে কোষ একটা আণুবীক্ষণিক বস্তু। এই লাইনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোষ আণুবীক্ষণিক বস্তু, এটা শূন্যস্থানেও আসতে পারে বা এমসিকিউতেও আসতে পারে। যে আণুবীক্ষণিক বলতে যেটা অণুবীক্ষণ যন্ত্র দ্বারা দেখা যায়, অর্থাৎ কোষ কিন্তু খালি চোখে দেখা যায় না, অণুবীক্ষণ যন্ত্র দ্বারা দেখা যায়। এই যে এখানে বলে দিয়েছে যে অর্থাৎ অণুবীক্ষণ যন্ত্র ছাড়া কোষ দেখা যায় না। তারপর ইংরেজ বিজ্ঞানী রবার্ট হুক সর্বপ্রথম অণুবীক্ষণ যন্ত্রে কোষ প্রত্যক্ষ করেন। অর্থাৎ রবার্ট হুক, বিজ্ঞানী রবার্ট হুক, আর যিনি ইংরেজ বিজ্ঞানী, সর্বপ্রথম এই অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে কোষটা প্রত্যক্ষ করেন, অর্থাৎ দেখতে পান। 1665 সালে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে বোতলের ছিপি পরীক্ষা করার সময় তিনি মৌচাকের ন্যায় অসংখ্য কুঠুরি পরপর সাজানো দেখতে পান। আর তিনি বোতলের ছিপির গঠনকারী এই এককগুলোর নাম দেন কোষ। এই লাইনটাও প্রচুর ইম্পর্টেন্ট যে নাম দেন কোষ, তাহলে কে নাম দেয়? বিজ্ঞানী রবার্ট হুক। তার মানে এই কোষ নামকরণটা বা এই কোষের নামকরণ দাতা হচ্ছে বিজ্ঞানী রবার্ট হুক। এটা কিন্তু প্রশ্নে আসতে পারে যে কোষের নামকরণ কে দিয়েছেন। হয়তো বা তোমরা বলতে পারো যে এখানে বইয়ে দেওয়া ছিল না, কিন্তু এখানে কিন্তু দিয়েছে যে এককগুলোর নাম দেন কোষ, তিনি তাহলে কোষগুলোর নামকরণ করেছেন। আর এখানে কিন্তু আমি যেই শুরুতে ছবিটার কথা বলেছিলাম, এটা হচ্ছে তার অণুবীক্ষণ যন্ত্র। বর্তমান যুগে কিন্তু আরও উন্নত। এখানে আমরা দেখতে পাচ্ছি খালি একটা কেমন লম্বা আর নিচে হচ্ছে একটা রয়েছে ভিত্তি হিসাবে কাজ করছে। তবে এর মাধ্যমে দেখেছিলেন তিনি। তবে বর্তমানে কিন্তু এর চেয়েও প্রচুর উন্নত অণুবীক্ষণ যন্ত্র রয়েছে। তো এখানে এই চিত্রটা আমরা শুরুতে দেখতে পেয়েছিলাম, এটাই হচ্ছে বোতলের ছিপির মধ্যে তার দেখা কোষ। তারপর অণুবীক্ষণ যন্ত্র। অণুবীক্ষণ যন্ত্র এমন এক প্রকার যন্ত্র যা দিয়ে অতি ক্ষুদ্র বস্তুকে বড় আকারে দেখা যায়। অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কৃত হয় ষোড়শ শতাব্দীতে, অর্থাৎ ষোড়শ শতাব্দী বলতে 1500 খ্রিস্টাব্দ থেকে 1600 খ্রিস্টাব্দের মধ্যে। তারপর পরবর্তীতে অ্যান্টনি ফন লিওনেন হুক অণুবীক্ষণ যন্ত্রের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখন তোমরা বলতে পারো যে অণুবীক্ষণ যন্ত্র আবিষ্কার করেন কে? অণুবীক্ষণ যন্ত্র কিন্তু আবিষ্কার করেন মূলত বিজ্ঞানী রবার্ট হুক, এবং তার আবিষ্কৃত এই অণুবীক্ষণ যন্ত্র দ্বারাই কিন্তু তিনি কোষ প্রত্যক্ষ করেন। তবে এই অণুবীক্ষণ যন্ত্রটা একটা সাধারণ অণুবীক্ষণ যন্ত্রই রবার্ট হুক তৈরি করেছিলেন, যার মাধ্যমে শুধু কয়েকটি জিনিসই দেখা যেত, যেমন তিনি কোষ প্রত্যক্ষ করতে পেরেছিলেন। তবে বর্তমানে যেই হাই কোয়ালিটির অণুবীক্ষণ যন্ত্র তিনি কিন্তু তখন তৈরি করেনি। এই কারণে পরবর্তীতে বলেছে যে পরবর্তীতে অ্যান্টনি ফন লিওনেন হুক, বিজ্ঞানী অ্যান্টনি ফন লিওনেন হুক অণুবীক্ষণ যন্ত্রটির উন্নতিতে অনেকটা অবদান রেখেছে। এরপর আরও অনেকের দীর্ঘ প্রচেষ্টার ফলে বর্তমান সময়ে যৌগিক অণুবীক্ষণ যন্ত্রগুলো আবিষ্কার হয়েছে। অর্থাৎ বর্তমান সময়ের অণুবীক্ষণ যন্ত্রগুলোকে যৌগিক অণুবীক্ষণ যন্ত্র বলা হয়। তারপর বলেছে যে এসব অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে আমরা খুব সহজে এককোষী ব্যাকটেরিয়া থেকে শুরু করে বহুকোষী উদ্ভিদ এবং প্রাণীর কোষ পর্যবেক্ষণ করতে পারি। অর্থাৎ এইসব অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে আমরা খুব সহজে এককোষী ব্যাকটেরিয়া, তারপর হচ্ছে বহুকোষী উদ্ভিদ এবং প্রাণীর কোষ পর্যবেক্ষণ করতে পারি। তাহলে বর্তমানে যৌগিক অণুবীক্ষণ যন্ত্র কিন্তু এই কোষ প্রত্যক্ষণে প্রচুর অবদান রাখছে বা একটা ভূমিকা রাখছে। তারপর বৃহদাকার জীবদেহ ছোট আকারের অসংখ্য কোষ থাকে। একটি অণুবীক্ষণ যন্ত্রের মাধ্যমে তুমি যদি বিভিন্ন কোষের দিকে তাকাও, দেখতে পাবে যে বিভিন্ন কোষের আকৃতিতে ভিন্নতা রয়েছে। কিছু কোষ লম্বা আকৃতির, কিছু দেখতে গোলাকার কিংবা দণ্ডাকার সহ বিভিন্ন আকৃতির হয়ে থাকে। কিছু কোষ আছে যার কোনো নির্দিষ্ট আকৃতি নেই, অর্থাৎ এদের আকৃতি পরিবর্তনশীল। অর্থাৎ আমরা মূলত জানলাম যে কোষ এমন একটা বস্তু যেটার কোনো আকৃতি হয় না, মানে আকৃতি হয় তবে এটার কোনো নির্দিষ্ট আকৃতি নেই। কখনো এই এমন এমন আকৃতি রয়েছে যেমন দণ্ডাকার, গোলাকার, তারপর যেই আকৃতিটার নামও এখন পর্যন্ত জানা নেই সেরকম আকৃতিরও হতে পারে। আবার কিছু ক্ষেত্রে হয়ে থাকে যে আকৃতিটা পরিবর্তন হয়, ধরো এই সময় ছিল গোলাকার, তারপরের দিনই দেখা যাচ্ছে সেটি দণ্ডাকার হয়ে গিয়েছে। এরকম মূলত বলা হচ্ছে যে কোষের আকৃতিটা নির্দিষ্ট নয়। আর পাশে কিন্তু একটা অণুবীক্ষণ যন্ত্র দিয়েছে। এই চিত্রটা একটু হলেও তোমরা একটু পড়ার চেষ্টা করবে, কারণ এখান থেকে প্রশ্ন আসতে পারে। যদি বইয়ের ভিতর থেকে প্রশ্ন করার চেষ্টা করে তাহলে কিন্তু প্রশ্নে আসতে পারে যে অণুবীক্ষণ যন্ত্রের অংশগুলোর নাম, 5টি অংশের নাম দাও, লেখো, বা এরকম কিন্তু প্রশ্ন আসতেই পারে। তো মূলত আমরা একটু পড়ে ফেলি, এটা কিন্তু আমি দাগিয়ে রেখেছি, তোমরা এমনিতে একটা টিক চিহ্ন দিয়ে রাখবে যে এটা ইম্পর্টেন্ট। তো এখানে যেমন বলেছে এটা হচ্ছে দেহনল, এই যে এই জায়গাটাকে বলা হচ্ছে দেহনল। তারপর বলা হয়েছে নাসিকা, এই যে এই গোল জিনিসটা এর ঘুরতে মানে ঘুরানো যায়, এটাকে বলা হয় নাসিকা, যেটার মাধ্যমে জুম করে দেখা যায়। তারপর এটা এই যে এই গোল এই জিনিসটা এই লম্বা গোল করে, এটা হচ্ছে অবজেক্টিভ। তারপর হচ্ছে এই যে নিচে আমরা দেখতে পাচ্ছি যেটার মাধ্যমে আরও জুম হয়, এটা জুম করে মূলত, এটা হচ্ছে ডায়াফ্রাম। তারপর এটা হচ্ছে ডায়াফ্রাম। এখানে আমরা আশা করি তোমরা বুঝতে পারতেছো, তোমরা কিন্তু বইয়ে ভালো করে বুঝতে পারবা, ডায়াফ্রাম স্তূপ। তারপর হচ্ছে এই জায়গাটা হচ্ছে, এই জায়গাটাতে যে জিনিসটা তুমি অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে দেখতে চাচ্ছ সেটা রাখা হয়, এটাকে বলা হয় দর্পণ। তারপর এই যে উপরের অংশটাকে বলা হয় অভিনেত্র, আর এই যে এই অংশটাকে, এই লম্বা অংশটাকে বলা হয় টানা নল। তারপর হচ্ছে এই যে এই জিনিসটাকে বলা হয় স্থূল সন্নিবেশক স্তূপ। তারপর এখানে একটা ফুটোর মতো রয়েছে, এটাকে বলা হচ্ছে সূক্ষ্ম সন্নিবেশক স্তূপ। তারপর এই যে এই গোটা অংশটাকে বলা হয় বাহু, আর এই যে এই গোল অংশটাকে বলা হচ্ছে মঞ্চ, আর এটা হচ্ছে হেলানো স্ক্রু। তারপর এখানে একটা স্তম্ভ দিয়েছে, এটা স্তম্ভ বলা হচ্ছে, আর এটা হচ্ছে পাদদেশ, অর্থাৎ এটা নিচের অংশটাকে পাদদেশ বা ভিত্তি বলা হয়। একটি যৌগিক অণুবীক্ষণ যন্ত্র, এটা হচ্ছে একটা যৌগিক অণুবীক্ষণ যন্ত্রের অংশগুলোর নাম। এখানে একটা কাজ দিয়েছে যে শিক্ষকের সাহায্যে নিয়ে একটি অণুবীক্ষণ যন্ত্র পর্যবেক্ষণ করা এবং বিভিন্ন অংশের নাম লেখো। তাহলে শিক্ষকের সাহায্য নিয়ে তোমরা একটা অণুবীক্ষণ যন্ত্র পর্যবেক্ষণ করবা এবং বিভিন্ন অংশের নাম লিখবা। আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছ। এরপরের ভিডিওতে আমরা হচ্ছে পার্ট 2 এবং পার্ট 3 থেকে 6 সম্পর্কে আলোচনা করব। সবাইকে আল্লাহ হাফেজ।